আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দেশবাসী, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যারা রয়েছেন, কওমি মাদ্রাসা সম্পর্কে আপনারা অনেকেই জানতে চান এবং যেটুক জানেন, মূলত কওমি মাদ্রাসা সম্পর্কে সাধারণ মুসলমানদের স্পষ্ট কোনো ধারণা নেই বললেই চলে। আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত দুটি কথা বলবো। নম্বর এক, কওমি মাদ্রাসা কাকে বলে? আল্লাহ পাক সুবহানাহু তাআলা নবী রসুলদেরকে দুনিয়ায় প্রেরণ করেছেন মানব জাতির ইহ এবং পরজগতের কল্যাণের জন্য। আসমানি কিতাব তাদেরকে দিয়েছেন। সকল নবী রসুলগণ আল্লাহর থেকে এই আল্লাহ পাকের এই নেয়ামত আসমানি কিতাবের শিক্ষা প্রশিক্ষণ গ্রহণ করেছেন। সেই শিক্ষা প্রশিক্ষণের আলোকেই সকল নবী রসুলগণ তার উম্মতকে আল্লাহ পাকের হুকুম হাকাম যথাযথভাবে তালিম তরবিয়ত দিয়ে আল্লাহ পাকের দাসত্ব আর গোলামির রাস্তা তারা দেখিয়েছেন। অতএব এক কথায় কওমি মাদ্রাসার প্রতিষ্ঠাতা হচ্ছেন, কওমি মাদ্রাসার প্রতিষ্ঠা করেছিলেন সমস্ত নবী রসুলগণ। তারই ধারাবাহিকতায় সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামান নবীন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এই কওমি মাদ্রাসা মক্কাতুল মুকাররমা এবং পরবর্তীকালে মদিনাতুল মুনাওয়ারায় এই কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত করেন। রসুল ছিলেন প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা এবং উস্তাদ, শিখিয়েছেন সাহাবা সাহাবিয়াদেরকে কোরআনুল করিমের মাধ্যমে তাদেরকে দিন শিখিয়েছেন এবং তাদের মাধ্যমে ধারা তারই ধারাবাহিকতায় আমাদের পর্যন্ত এই কওমি শিক্ষা ব্যবস্থা চলে আসছে। কওমি মাদ্রাসার শিক্ষার মূল বুনিয়াদ হচ্ছে তৌহিদ খালেস, ইত্তেবায়ে রসুল, তাল্লুক মা আল্লাহ, ইলাই কালিমাতিল্লাহ, আল্লাহর একাত্মবাদ যাকে আমরা ওয়াহদানিয়ত বলি। দ্বিতীয় হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য, রসুলের আনুগত্যের মাধ্যমেই আল্লাহ পাকের আনুগত্য হবে। এর মাধ্যমে তাল্লুক মা আল্লাহ, আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক হয়। আর যখনই আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক হবে তখনই আল্লাহ পাকের পক্ষ থেকে দিন দিনের প্রচার প্রসার তাদের জিম্মা আসবে, যেটা আমাদের কাছে স্পষ্ট। রসুলের থেকে সাহাবা, সাহাবার থেকে তাবিন, তাবে তাবিন, এই ধারাবাহিকতা এ পর্যন্ত এবং তা কেয়ামত পর্যন্ত চলবে যতদিন কোরআনুল করিম জমিনে আছে। দ্বিতীয় আর একটি কথা হচ্ছে কওমি মাদ্রাসা কাকে বলে? এই কওমি মাদ্রাসা কাফের, মুশরিক, বেঈমান হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আল্লাহ এবং রসুলের দুশ্মন, দ্বীন ইসলামের দুশ্মন, মুসলমানদের জান মাল ইমানের দুশ্মন যারা, তারা এই কওমি মাদ্রাসা চায় না, কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করে না। আর মুসলমান ইমানদার যারা, আল্লাহর প্রেমিক যারা, রসুলের খাঁটি উন্ন উম্মত যারা, তারা এই কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা না করেও পারেন না এবং কওমি মাদ্রাসার মাধ্যমেই দিন শিখে তিন উপর চলতে তাদের জন্য একান্তই প্রয়োজন বিধ হয়। আজ তারা সউদ্যোগ হয়ে সারা দুনিয়াব্যাপী কওমি মাদ্রাসা আছে। কওমি মাদ্রাসা কোনো বিরাট বিল্ডিং আর ইমারতের নাম নয়। কওমি মাদ্রাসা মুসলমানদের প্রত্যেকটি গৃহই একটি কওমি মাদ্রাসা। কওমি মাদ্রাসার সূচনা একজন ওস্তাদ একজন ছাত্রের মাধ্যমেই হয়ে থাকে, যেটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রারম্ভিক জীবনে হয়েছিল। আর আমাদের দারুল দেওবন্দ মাদ্রাসা ভারতবর্ষ উপমহাদেশে যে রয়েছে, এই মাদ্রাসার প্রতিষ্ঠা যখন হয়েছে, এই প্রতিষ্ঠাকালেই উস্তাদ ছিলেন একজন মোল্লা মাহমুদ আর ছাত্র ছিলেন একজন মাহমুদ হাসান দেওবন্দি। অতএব এক কথায় ওই মাদ্রাসার জন্য বিরাট কিছু দরকার নেই, প্রয়োজন হচ্ছে আসমানি শিক্ষাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তর্জ তরিকায় প্রত্যেকটি ইমানদার মুসলমানদের কাছে এই শিক্ষার আলো পৌঁছে দেওয়াই হচ্ছে কওমি মাদ্রাসার মূল দায়িত্ব। আল্লাহ পাক যেন সে লক্ষ্যেই আমাদের সকলকে কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করা, কওমি মাদ্রাসার জন্য ত্যাগ এবং কোরবানি করা এবং এই ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মুসলমানদের কাছে যেন আমরা পৌঁছে দিতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন।